So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, আজকে ভিডিও শুরু করছি আমি মা বাড়ির সামনে থেকে। যাই হোক, আজকে টাইটেল তোমরা কিন্তু বুঝে গেছে আজকে কি ভিডিও হতে চলেছে। তো এক বেশি কথা কিন্তু বলবো না, আজকে কিন্তু মা বাড়ি চলে এসেছে। এই হচ্ছে আমার টোটো, আর এই হচ্ছে মামার টোটো রয়েছে, ঠিক আছে। যাই হোক, আর এই হচ্ছে মামা বাড়ি। উই দেখো মামা বসে আছে সাথে পরে, উই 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 কি যেন করতেছে ওখানে, ঠিক আছে। আমি কিন্তু আজকে আসিনি, আমার ফুল ফ্যামিলি এসছে। আর এই যে বান্দর দুদিন আগে এসছে, কি ওর মধ্যে?
বললো জামা জামা
হ্যাঁ হ্যাঁ, এই যে যাও ঘরে গিয়ে বসো, ঘরে গিয়ে বসো, যাও। ভালো আছো? চলো চলো চলো, আরে পাকার তলায় বসো।
মামির দ্বারা দেয়, মামির দ্বারা দে।
এদিকে পিতা মহ রয়েছে, এদিকে দাদু মহ রয়েছে, এদিকে মামি, ঠিক আছে, আরো সবাই আছে। দাদু শরীর ভালো আছে?
কোনোরকম।
কোনো রকম খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, কি খাইছো? ভাত খাইছো, ঠিক আছে। এটা কি নাম কি তোর?
সাহেব বিশ্বাস।
সাহেব বিশ্বাস, আচ্ছা। ও আর এদিকে ছাদের উপরে রান্না বান্না হচ্ছে এদিকে। এই দেখো কি রান্না আসছে। ভালো আছো?
হ্যাঁ তুই বল, তোর মেয়ে কেমন আছে?
মেয়ে ভালো আছে, বৌমা ভালো আছে।
বৌমা?
এদিকে মাছ, এদিকে এটা কি পনির নাকি? এটা পনির, আলু, আলু, আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, ওরা ইয়ে আলু
আর এদিকে নতুন ঘর, এখানে তো কেক ফেক কাটা বাটা হবে। ছাদের উপরে নতুন ঘর করেছে। এছাড়া একটা রুম আছে। আর এখান থেকে ভাই মাঠের বাড়ি দেখা যায়, কিন্তু যদি এই ঘরটা না থাকতো তাহলে দেখা যেত, ঠিক আছে। এই সোজা একদম ঘর।
গরমটা কেটে যাক, ঠান্ডাটা কেটে যাক।
কাজ করো, কাজ করো, আমি বাড়ি যাই। জয় হিন্দ দোস্ত, টাটা। হ্যাঁ বিট্টু, বক বক, চল
চল চল চল।
চলো ভাই বাড়ি দিকে যাই। বাড়ি গিয়ে স্নান টান করবো, স্নান টান করে আসতেছে, ঠিক আছে। তারপরে সব কিছু শেয়ার করবো। সো গাইস ফাইনালি বাড়ি কিন্তু এসেছিলাম। বাড়ি এসে কিন্তু মানে স্নান টান করে না এখন কিন্তু আবার বেরিয়ে পড়েছি মা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ অনেকবার ফোন করেছে কেক আনতে যেতে হবে, মানে বুঝতে পারছো তো। আর কিন্তু হ্যাঁ ভাই, তোমরা পরের দিন দেখছো, ঠিক আছে, সবাই অলরেডি জেনে গেছে। এই যে আর এস মাঠে কিন্তু অমিত শাহ আসছে, যেটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, ঠিক আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ ভাই প্যান্ডেল, প্যান্ডেল মানে প্যান্ডেল বলছি না ভাই, স্টেজ বানাচ্ছে এখানে। যাই হোক, তো চলো ভাই, সেই লোক হবে, সেই লোক হবে, দেখো লোক, দেখো লোক দেখো ভরে গেছে কিন্তু এখন থেকে, ঠিক আছে।
ওরে বাবা, এখন থেকে কত লোক, এই বলো, এখন থেকে কত লোক
তো চলো আমার সাথে আছে রাহুল আর হচ্ছে বিট্টু বকবক, এই যে সঙ্গে দুই পার্টনার একসাথে বসে আছে। ফাইনালি তোমাদের একটা জিনিস শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো তারা জানো যে শাড়ি ফাইডি বানাই ভাই। তো মা বাড়ি এসেছি, এখানে বক্স চলছে, তো সেখানে আমার ভয়েস চাইলে কেমন লাগে একটু শুনে নি, ঠিক আছে।
কে চালাচ্ছে?
চালা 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 চালা, একদিন অনেক টাকা হবে, কিন্তু মনে থাকবে যে পেছনে ফেলে আসা দিনগুলোতে অনেক টাকা দরকার ছিল। তো ভাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর যারা যারা ইনস্টাগ্রামে এত সুন্দর শাড়ি শুনতে ফলো করে তারা ঝটপট ফলো করে, ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে ভাই ডিসক্রিপশনে। যাই হোক, অনেকক্ষণ পরে ভিডিও কন্টিনিউ করছে, সেটা হচ্ছে এখন বেলুন ফেলুন ভাই সাজালাম সবাই মিলে। দেখতে তো বিট্টু কিন্তু এখনো অলরেডি কাজ করছে। আর হ্যাঁ, আরেকজন কাজ করছে তোমার সাথে শেয়ার করি সেটা। কাদুলি কত করে?
হ্যাঁ,
রাহুল মাংস রান্না করছিস তুই ভাই?
এই লাফ মেরে চলে আসছে এখানে।
এই সাবাস,
এরা যে ছিটে ফুটে গায়ে পড়ে।
ছেলে কাজের ছেলে, ভালো আছে। কাজ কর কাজ কর। গরম লাগছে তোমার?
আরে দাও
আর এই হচ্ছে birthday boy, happy birthday.
Happy birthday,
Happy birthday বলে thank you বলতে হয়, বল thank you, welcome.
thank you.
তো চলো এরপরে কিন্তু নেক্সট কেক ফেক কাটিং ফাটিং হবে, অনেক কিছু শেয়ার করবো ভাই, ঠিক আছে?
পড়ে গেছে এখানে দেখ।
এখন কিন্তু মেন টাইম সেটা হচ্ছে কেক কাটার। কিন্তু সবাই এখানে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, আর আমি গেছিলাম একটু বাইরে, তার মানে আমাকে আমি আমি যতক্ষণ না আসবো ততক্ষণ কেক কাটবে না, সবাই অপেক্ষা করছিল, ঠিক আছে? আর এই বার্থডে বয় রেডি হয়ে গেছে। এখানে ন বছর আমাকে বলেছে প্রথমে ন বছর, ঠিক আছে? এখন তো চার বছর লেগে আছে।
আর
তুমি তো প্রথমে বলেছো দশ বছর, দোকানে জামা কাপড় কিনতে গিয়ে বলেছো, দোকানে গিয়ে বলছে কি দশ বছরের ছেলের জামা প্যান্ট দাও।
জামা কাপড় কিনতে গেলে একটু বলতে হয়, তাই হয়ে যায়।
আচ্ছা চলো, সব কিন্তু রেডি আছে, এখন দাদু আসলেই স্টার্ট হবে, ঠিক আছে?
সামনে ভিডিওর সাথেই থাকে, উনি কোনো কথাও বলে না,
হ্যাঁ
না কথা কয় না,
কম বলে, কম।
দেখোনি দেখোনি ভিডিওতে
হ্যাঁ কম করে আনতে গেছে।
কুকার বাচ্চা গরু চলে গেল কেন?
একটা ফটো তোল, ফটো তোল।
টেবিলটা সামনে আনলে ভালো হতো, তাহলে এদিকে একটু দাঁড়াতে
খোলা হয়ে গেছে।
এই রয়েছে, আবার
আরে না, ছাড়ুম না, আমি আর ছাড়ুম না, ধরছি আর ছাড়ুম না।
ও মামা তোমার হয়েছে?
ভালো হতো না।
ঘুরে ঘুরে, আমি ডাবিং মেরে দেবো নি। ও এবার ভালো লাগছে। তোল তোল তোল, ভালো করে তোল।
আরে
ভালো লাগছে। আর আমাদের দুজনের তোল। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে
এদিকে তাকাও,
পরে ছবি বের করে নিবানি।
কাত করে তোল না, কাত করে তোল, তোল। ক্যামেরা তাকাও, ক্যামেরায়।
বাস এদিকে তাকাও সবাই।
বলে ভালো লাগে দেখছি।
তুমি আবার ওইদিকে তাকাবো।
হাস গরমটা মুখ কালো
এই
ভিডিও করো, ভিডিও করো।
এটা দিয়ে ধরি তো।
রাখা ওইখানে, ওইখানে রাখো।
লিপস্টিক করতে হবে।
গলা তোলা
চার্জারটা নিয়ে আয়, চার্জারটা নিয়ে আয়।
যা পারো সব।
এ ভাই এদিকে দাঁড়া।
দু ঘন্টা সিনেমা হবে ভাই, ক্যামেরা চালু করে রাখ।
আগে রাতিস। হ্যাঁ না আমি জীবন আমি
কাকা, মামা তুমি এই পাশে দাঁড়াও তো, কাকি সরে দাঁড়াও। এ তোমরা
এই সায়ক এদিকে সরে সরে আয় না।
এদিকে তাকাও,
মা বাবা আসলে
এটা আসতে
পরে বলছি চাকরি তো না।
এ ভাই এ ভাই
এদিকে তাকাও ভাই।
ওরে মিষ্টি রে।
বাবা বাবা ঘরে এদিকে তাকা, এ ভাই তুই এদিকে তাকা। নিজেই ভয় পেয়ে দে,
আর তুই আমার বড় শালি।
হচ্ছে না কেন?
বাস এবার ওর মা ঠিক করে পরিয়ে দেবে।
একবার রাখতে হয়।
এদিকে তাকা, এ ভাই এ ভাই ওই কাছে কাছে দাঁড়াও।
দিন দিন বোধ হারিয়ে গেছি বুঝলি। মাছ দেবো মাছ।
খাওয়া দাওয়া গেলে একসাথে দাঁড়াবা, ঠিক আছে? শুনছো?
এই পোকা, এই পোকা, ওখানে যাচ্ছে কেন?
ভাই এরকম করে এরকম করে, এক মিনিট এক মিনিট এক মিনিট।
কার ফোন করলো?
আর কি মিষ্টি? এটা মিষ্টি।
মা একটু দেখি।
Happy birthday to you.
দাঁড়া। A Rahul, এ রাহুল দে,
এই বল সবাই। যা যা, এই দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া, লুটাপুটি আস্তে আস্তে আস্তে।
দেখো জন্মদিন বাড়িতে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর আজকে না অনেক মানে যত লোকের আয়োজন হয়েছিল প্রায় হাফ লোক এসেছে, হাফ লোক আসেনি, ঠিক আছে। আমরা যে কারণে এখন এসেছি স্টেশনে এখানে খাবার দাবার নিয়ে, মানে ভাই স্টেশনে যত লোক থাকে যতটুকু পারবো দেওয়ার চেষ্টা করবো, যতটা নিয়ে এসেছি, যত লোক আসে জানি না কত লোক হবে আন্দাজে ভাই নিয়ে এসেছি, মানে পনেরো জনের টার্গেট করে নিয়ে এসেছি। তো এখানে টোটোওয়ালারাই তিন চারজন খাওয়া দাওয়া করে নিচ্ছে, তারপরে এক্সট্রা যারা থাকবে মানে দশ বারো জনের খাবার থাকবে, সেটা আমরা এখন গিয়ে স্টেশনে দেবো, ঠিক আছে। এখানে দেওয়া দে, এখানে একজন, এখানে একজন আছে। খানা খানা এই এখানে দে।
বাইরে ফেলে দেবো কিন্তু। হ্যাঁ এই ডাস্টবিনে ফেলে দেবো অল্প।
বাইরে ফেলবে।
এই ঘুমা, এই বাবু ধরো, অল্প আছে,
এই আর
দে না, দে না, এখানে রেখে দে না, আসে নিয়ে ঠিক আছে।
এই আনি।
স্টেশনে কিন্তু দেওয়া থাকা করে চলে এসেছি ভাই বাড়ির সামনে একদম, যে আমাদের এখানে যে দেখো একজন থাকে রাকেশ ভাইয়া, হালচাল কেসে?
চল খানা খানা है लगाओ पहले।
চলো যতটুকু পেয়েছি স্টেশনে দিয়েছে, রাস্তায় রাকেশ ভাইয়ার জন্য নিয়ে এসেছে, ঠিক আছে ঠিক আছে, বেশি করে দিতে। তো যাক গাইস, অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, এডিট ফেডিট কমপ্লিট করলাম। যাক আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার ইন্টারেস্টিং নেক্সট ব্লগ। যতক্ষণ take care, love you, bye. ভালো থেকো সবাই, subscribe করে পাশে থেকো।